হাই ফ্রেন্ডস, দেখো আজ চৌঠা জুন, আর দেখো স্কুলে গেছি। তো মেয়ে আজকে সাথেই গিয়েছিল। মেয়ে এখন বসে বসে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে ভিজিয়ে। আলু সিদ্ধ করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আলু সিদ্ধ খায়নি। আর আদার্স টিচাররা জানো তো অনলাইন ক্লাস হচ্ছে, তাই ক্লাস করছে, আর আমিও করছি। এই দেখো পিছনে ক্লাসের মধ্যে কত আঁকা রয়েছে, সবই দেখা যাচ্ছে পিছনে আবার। আর এদিকে আমরা নতুন টিচার যারা ঢুকেছি সকলে মিলে আজকে টিচারদেরকে একটা করে রসগোল্লা, একটা পান্তুয়া আর একটা করে সিঙ্গারা খাওয়ানো হচ্ছে। আর সেইটাই ম্যাডাম দিতে এসেছে, আমাকেও দিল, আমার মেয়েকেও দিয়েছিল একটা রসগোল্লা আর পান্তুয়া। মোট আমাদেরকে চারটে মিষ্টি দিয়েছিল। আর মিষ্টি মিষ্টিগুলো খেলাম, মোটামুটি ভালোই বড় ছিল, পাঁচ টাকা না ছ টাকা পিসের মিষ্টি আর কি। আর এদিকে দেখো সিঙ্গারাটাও খেয়ে নিচ্ছি। তো সিঙ্গারাটা প্রায় অর্ধেক খাওয়াই হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আবার মিটিং চলছে, শেষের দিকে একটু কিছুক্ষণের জন্য মিটিং হয়েছিল।
এই যে
ও বাবা, কে এসেছে গো? দেখে তো ফটো তুলি দুজনকে। ঠিক আছে, ভাইকে দেখবি তাহলে, ওই সিঁড়ির ধারে যেন না যায়, ঠিক আছে? লক্ষ্য রাখবি তো ভাইকে,
মা, তুমি আমাদের ঘরে নিয়ে পাইলে
ঠিক আছে? ওই ওই ঘর ওই ধারটা যেন না যায়, তাহলে দেখবি।
বলো, চল আমরা বাড়িতে
হ্যাঁ, এই ঘরটায় খেল না।
এই ঘরটাই থাকি।
তো দেখো ফ্রেন্ডস, আজকে আমাদের লাঞ্চে ছিল এই যে শুক্তো, আর এই যে শুক্তো দিয়ে ভাত খাচ্ছি, আর তার সাথে ছিল ঢ্যাঁড়সের ঝাল, আর ছিল চিচিঙ্গা ভাজা আর বড়ার ঝাল। তো আজকে এই দিয়েই আমাদের লাঞ্চটা হলো। তো দেখতে থাকো কি হচ্ছে এটা।
আবার ক্লাস ক্লাস ক্লাস। হ্যালো, আজকে দেখো সবাই বৃষ্টি হচ্ছে আজকে। আজকে তো আমরা বসে আছি না, হ্যাঁ মা মা করে বসে আছি মায়ের।
হুম,
হ্যাঁ আর সবে এখন রাত বারোটা বাজে না,
রাস্তায়
রাত দশটা বাজে এখন। দেয়ালে শুয়ে আছি, কপাতে আছি,
শুয়ে আছে না বসে আছে।
বসে আছি।
এই যে ফ্রেন্ডস, আমরা দেখো এখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি।
হ্যাঁ আমরা হাওয়া খাচ্ছি।
আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড অসহ্য গরম ছিল। আর এখন সন্ধ্যের পরে ঝড় বৃষ্টি হলো, আর ওয়েদার পুরো ঠান্ডা, পুরো কুলকুল হয়ে গেছে, খুবই ভালো লাগছে।
হুম হুম
আর তোমাদের ওখানে বন্ধুরা সব আজকে বৃষ্টি হচ্ছে কি না আজকে চার তারিখে কমেন্টে জানিও। আর আজকে ভোটের ফলাফল প্রকাশ হয়েছে, সকলেরই জানা সেটা। তো ফ্রেন্ডস দেখো আমার মেয়ে এখন একটা গান গাইবে, শোনো সবাই।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বাবুন হই চাঁদের হাত বাড়াই, জ্বলছে যেন জানি মানছে না মুখানি, বাবুনা যেন মুয়ে কেড়ে তোমাকে ইচ্ছে চাই, আমি কেন বারবার প্রেম হতে যাই।
কেমন হয়েছে বন্ধুরা আমার মেয়ের গান কমেন্টে অবশ্যই জানিও, কিন্তু একটা লাইক দিও অবশ্যই।